তোফাজ্জল হত্যা মামলা একটা খুবই বড় একটা ঘটনা। এই সকল ঘটনা করছে, আমরা মনে করি যে ওরা আমাদের ছাত্র সমাজের অন্তর্ভুক্ত না, ওরা বহিরাগত লোক। আর এই জিনিসটা আমাদের পুরা গোটা ছাত্র সমাজের জন্য লজ্জাজনক। আমরা চাই এটার সুষ্ঠু একটা তদন্ত হোক। এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বর্তমান সরকার সাধারণ জনগণের আবার ভরসা নিতে পারবে। কিছু কর্মকাণ্ডের কারণে এই ভরসাটা অনেক অনেকটা পরিমাণে কমে গেছে, যার কারণে আমাদের দেশটা আবার সুন্দরভাবে গঠন করতে আমাদের কিছুটা সমস্যা হচ্ছে। কারণ বিগত দিনে আমাদের সাধারণ জনগণ যেমন একটা ভরসা করতো বা যেভাবে একটা সাপোর্ট দিত, ওইভাবে কিন্তু আমরা সাপোর্ট পাচ্ছি না বর্তমান সময়। তো আমরা চাই যাতে বর্তমান সরকার ওই আস্থাটা আবার ফিরিয়ে আনতে সক্ষম হোক এবং ছাত্র সমাজ আবার আগের মতো কাজ করতে সক্ষম হোক। এবং যারা বহিরাগত আছে, কিছু দলীয় লোকজন আমাদের ছাত্রদের মাঝে ঢুকে গেছে, আমরা চাই এ সকল দলীয় লোকদের এবং যারা দুষ্কৃতিকারী আছে ওদেরকে চিহ্নিত করে ওদেরকে শাস্তির আওতায় আনা হোক।